সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তে সাতশো পঞ্চাশ জনকে পুশিন চেষ্টা বিএসএফ এর, রুখে দিল বিজিবি জনতা। রেল ভবনে এনসিপি নেতার তদবিরের ভিডিও ভাইরাল। জুম্মার নামাজের পর জবি শিক্ষার্থীদের গণ অনশনের ঘোষণা। নির্বাচনের নাম শুনলে সরকারের গা জ্বলে, মন্তব্য মির্জা আব্বাসের। এক পক্ষকে সাদরে বরণ, জবি শিক্ষার্থীদের লাঠিচার্জ কেন, প্রশ্ন রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সীমান্তে সাতশো পঞ্চাশ জনকে পুশিন চেষ্টা বিএসএফ এর, রুখে দিল বিজিবি জনতা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা সীমান্ত দিয়ে গভীর রাতে সাতশো পঞ্চাশ জনকে পুশিন চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও স্থানীয় জনতার কঠোর প্রতিরোধের মুখে তারা সেটা পারেনি। এ ঘটনাকে কেন্দ্র করে রাতভর সীমান্তে উত্তেজনা বিরাজ করে। তবে পরিস্থিতি টের পেয়ে বিএসএফ সরে যাওয়ায় কোনো সমস্যা দেখা দেয়নি। একাধিক সূত্র জানায়, বিভিন্ন সময় ত্রিপুরায় আটক ছয়শো জনেরও বেশি ও সম্প্রতি রাজস্থানে আটক একশো আটচল্লিশ জনকে পুশিনের সিদ্ধান্ত নেয় সেখানকার সংশ্লিষ্টরা। আটককৃতদের মধ্যে বেশিরভাগ বাংলাদেশি ও কিছু রোহিঙ্গা রয়েছে। বৃহস্পতিবার রাত দুইটার দিকে বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের সীমান্ত দিয়ে ওই সাতশো পঞ্চাশ জনকে পুশিন করতে জড়ো হয় বিএসএফ। খবর পেয়ে সতর্ক অবস্থান নেয় বিজিবি। যোগ দেয় স্থানীয় লোকজন। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সিঙ্গারবিল, বিষ্ণুপুর, নলঘরিয়া, মেরাসানি, নোয়াবাদী সীমান্তে শত শত লোক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয়। অনেকে ফেসবুক লাইভে এসে লোকজনকে জড়ো হওয়ার আহ্বান জানান। এতে শত শত লোক জড়ো হয়ে পড়লে পিছু হটে বিএসএফ। ইউনিয়ন পরিষদ মেম্বার বাচ্চু মিয়া শুক্রবার সকালে কালের কণ্ঠকে বলেন, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। রাত দুইটার দিকে বিজিবির মাধ্যমে খবর পেয়ে এলাকার মানুষকে সীমান্তে যেতে বলে লোকজন জড়ো হলে বিএসএফ সরে যায়। রেল ভবনে এনসিপি নেতার তদবিরের ভিডিও ভাইরাল। আপনি করেন, আমি তিনটা নাম দিলাম, ওইটা করেন। এখন ডিসিটা তো করা যাচ্ছে না, ডিসিটা চেঞ্জ হওয়ার আগে পর্যন্ত করতে পারতেছি না, এই মাসের ভেতর চেঞ্জ হবে, আমাকে আপনি সুযোগ দেন। রেল ভবনে বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালকের একান্ত সচিবের কক্ষে অপেক্ষমান এনসিপির সংগঠক নাহিদুদ্দিন তারেক ফোনে এসব কথা বলছিলেন। এনসিপির সংগঠক নাহিদুদ্দিন তারেকের কথোপকথনের এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ভিডিও নাহিদুদ্দিন তারেকের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বদরুন্নেসা কলেজ শাখার সমন্বয়ক সিনথিয়া জাহিন আয়েশাকেও দেখা গেছে।
বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার এক পোস্টে জানিয়েছেন, নাহিদুদ্দিন তারেক ও সিনথিয়া জাহিন আয়েশার পর ওই কক্ষে উপস্থিত হন এনসিপির আর এক নেতা মাহিন সরকার। জুলকারনাইন সায়ের প্রশ্ন করেন, রেল ভবনে রেলওয়ের মহাপরিচালকের সাথে তাদের কি কাজ থাকতে পারে? আর ফোনে কার নাম আর ডিসি পরিবর্তনের কথা আলোচনা করছিলেন এনসিপির সংগঠক নাহিদুদ্দিন তারেক। এদিকে এ ভিডিও ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু করেন অনেকেই। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মহিউদ্দিন রনি বলেন, রেলের ডিজির একান্ত সচিবের রুমে বসে এনসিপির নেতা নাহিদুদ্দিন তারেক ও তার এক সহযোগী সিনথিয়া আয়েশাকে জুলাই বেচতে দেখলাম। তিনি আরো বলেন, এদিকে দশ মাস পরেও জুলাইয়ের হাত পা ও চোখ হারানো ভাইগুলো চিকিৎসা না পেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার মাথা বেচে এরা যেই বৈষম্যমূলক জঘন্য কাজে লিপ্ত হলো, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই। জুম্মার নামাজের পর জবি শিক্ষার্থীদের গণ অনশনের ঘোষণা। বাজেট বাড়ানো সহ চার দফা দাবিতে অবস্থানের দ্বিতীয় দিন শেষে সরকারের তরফে আশানুরূপ সাড়া না আসায় গণ অনশন কর্মসূচির ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীরা। শুক্রবার জুম্মার নামাজের পর কাকরাইল মসজিদ মোড়ে গণ অনশনে বসবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। তাদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরাও যোগ দেবেন বলেও ঘোষণা দেওয়া হয়েছে। দিনের বেলা কমপ্লিট শাটডাউনের পর বৃহস্পতিবার মাঝরাতের কিছু আগে নতুন এক কর্মসূচির ডাক দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ রইসউদ্দিন। নির্বাচনের নাম শুনলে সরকারের গা জ্বলে, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনের নাম শুনলে সরকারের গা জ্বলে। নির্বাচনের কথা বলাটা মনে হয় পাপ। আসলে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে, এটা তারা নিশ্চিত হয়ে গেছে। আপনারা নির্বাচন দিতে ভয় পাচ্ছেন কেন? দেশের মানুষ তো নির্বাচন চাচ্ছে। নির্বাচনের মাধ্যমেই তো দেশকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে আসতে হবে। গত সতেরো বছর তো আমরা নির্বাচনের জন্য আন্দোলন করেছি। বৃহস্পতিবার বিকালে কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমিতে কুমিল্লা বিভাগীয় বিএনপির সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। থানা থেকে পালালেন আওয়ামিলিগ নেতা, তড়িঘড়ি করে ধরে আনা হলো বড় ভাইকে। আওয়ামিলিগ নেতাকে আটক করে থানায় নিয়ে আসার পর থানা থেকে তার পালিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। পরবর্তীতে ওই নেতাকে পুলিশের হাতে তুলে দিতে চাপ দেওয়ার জন্য তড়িঘড়ি করে থানায় নিয়ে আসা হয়েছে তার বড় ভাইকে। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে ফরিদপুরের আলফাডাঙ্গা থানায়। পালিয়ে যাওয়া ওই নেতার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি আলফাডাঙ্গা পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাকাইল মহল্লার বাসিন্দা মৃত সালাম মিয়ার ছেলে। রাজনীতির পাশাপাশি ব্যবসা করেন ওই ব্যক্তি। এদিকে নাসির উদ্দিন থানা থেকে পালিয়ে যাওয়ার পর বিষয়টি নিয়ে স্থানীয় মহলে তীব্র সমালোচনার সৃষ্টি হয়। পরে তড়িঘড়ি করে থানায় নিয়ে আসা হয় তার বড় ভাই নবাব আলীকে।
এলাকায় তিনি অরাজনৈতিক ব্যক্তি হিসেবে পরিচিত। স্থানীয় বাকাইল মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির সভাপতি নবাব আলী। সাবেক এমপি মমতাজ বেগম গ্রেফতার। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ডিবি। সোমবার রাত পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গ্রেপ্তারের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে জানান, ধানমন্ডি স্টার কাবাবের পেছনের একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। মমতাজ আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদের সদস্য হন, পরে নির্বাচিত হন নৌকা প্রতীকে। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানো দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে হেরে যান তিনি। সংসদ সদস্য নির্বাচিত না হলেও তিনি সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন দীর্ঘদিন ধরে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আত্মগোপনে ছিলেন মমতাজ বেগম। তবে ফেসবুক পেজে অজ্ঞাত স্থান থেকে গান পোস্ট করে আলোচনায় আসেন তিনি। এরই মধ্যে মমতাজ বেগমের ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা unit Bangladesh financial intelligence unit. সীমান্তে ভারতের পুশিন সুপরিকল্পিত ও ন্যাক্কারজনক, যা বললেন বিজিবি ডিজি। সাম্প্রতিক সময় সীমান্তে ভারতের পুশিনের ঘটনা সুপরিকল্পিত ও ন্যাক্কারজনক বলে মন্তব্য করে বর্ডার গার্ড bangladesh এর মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, ভারত তাদের দেশের রোহিঙ্গা শরণার্থীদের bangladesh এ ঠেলে দেয়াকে মানবাধিকার লঙ্ঘনের শামিল। সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি কথা বলেন। আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, গত সাত ও আট মে দুদিনে আমরা দুইশো দুই জনকে পেয়েছি। তাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ বিভিন্নভাবে জনবসতি নেই এমন সব জায়গায় পুশিন করেছে। আপনারা জানেন, সীমান্তের প্রতিটি জায়গা শারীরিকভাবে দখলে রাখা যায় না, যেসব জায়গায় কেউ ছিল না সেখানেই পুশিন করেছে। তাদের নিয়ে কি সিদ্ধান্ত হবে জানতে চাইলে তিনি বলেন, আমরা পুলিশ ভেরিফিকেশনে যাদের বাংলাদেশি পেয়েছি তারা গত দু থেকে তিন বছরের মধ্যে, এমনকি অনেকে বিশ থেকে পঁচিশ বছর আগে নানান কাজে ভারতে গিয়েছিল। তাদের মধ্যে অনেকেরই সন্তান সন্তানাদি আছে। তাদের মধ্যে অনেকেই ভারতের আধার কার্ড সহ অন্যান্য ডকুমেন্টস ছিল। ভারতের পুলিশ বা বিএসএফ সেগুলো রেখে দিয়ে তাদের bangladesh এ পুশিন করেছে বলে জানান তিনি। পুশিনের পর বাংলাদেশি নাগরিকদের নিজ নিজ এলাকায় ফেরত পাঠানোর বিষয়টি প্রক্রিয়াধীন আছে বলেও জানান তিনি।